Krishak Bondhu প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস অনলাইন পোর্টাল থেকে দেখা যাচ্ছে না, চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। বিকল্প পদ্ধতি আপনাদের জানাতে চলেছি আজকে এই ভিডিও থেকে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে নথিভুক্ত কৃষকের তথ্যের উপর ক্লিক করলে অপশানটি কাজ করছে না, অর্থাৎ স্ট্যাটাস চেক করতে পারছেন না। স্বাভাবিকভাবে অনেকেই চিন্তিত রয়েছেন। দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, তাদের আবেদনগুলি নতুন করে আবেদনগুলি গৃহীত করা হয়েছে কিনা, অর্থাৎ অনুমোদন করা হয়েছে কিনা অনেকেই চেক করতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। কাজেই আপনারা কিভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইলটি ব্যবহার করে কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করবেন, সে কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ দেওয়া হবে, একেবারে সমস্ত তথ্য আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের সকল নাম নথিভুক্ত কৃষকেরা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অনলাইন পোর্টালের মাধ্যমে দেখতে পাচ্ছেন না। কি কারণে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন না? বন্ধুরা, সূত্রের খবর, অনলাইন পোর্টালের কিছু টেকনিক্যাল ইস্যু থাকার কারণে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাচ্ছে না। বুঝতে পারছেন, অনলাইন ওয়েবসাইটের সার্ভারের সমস্যা থাকার দরুন আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারছেন না। বন্ধুরা, তবে চিন্তা নেই, এমন পরিস্থিতিতে হতাশ না হয়ে বিকল্প উপায়ে স্ট্যাটাস দেখার পদ্ধতি আজকে এই ভিডিও থেকে আপনারা এক নজরে জেনে নিন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আপডেট দু হাজার পঁচিশ রাজ্যের সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির মধ্যে একটি বিশেষ জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের সরকার বছরে দুটি মরশুমের শুরুতে আর্থিক সহায়তা প্রদান করে, একটি রবি মরশুমের শুরুতে, অন্যটি খরিফ মরশুমের শুরুতে। সাধারণত এই প্রকল্পের আওতায় জমির পরিমাণ হিসাবে আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের। সর্বনিম্ন একজন কৃষক দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত এই প্রকল্পের আওতায় দেওয়া হয় একজন কৃষক। কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে কি সমস্যা, Krishak Bondhu status check problem কেন হচ্ছে? সম্প্রতি কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে স্ট্যাটাস দেখা যাচ্ছে না, যার ফলে উপভোক্তারা হতাশ হয়ে পড়ে রয়েছেন। অনেকে এই দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে নাম নথিভুক্ত করিয়েছেন, অর্থাৎ নতুন করে আবেদন করেছেন, তাদের আবেদনগুলি অনুমোদন করা হয়েছে কিনা তা বুঝতে পারছেন না। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে Aadhaar number, voter card number, mobile number, Krishak Bandhu I D দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস স্থিতি জানা যেত। তাছাড়াও নতুন করে আবেদন করলে আবেদন গৃহীত করা হয়েছে কিনা, আপনি টাকা পেয়েছেন কিনা, সমস্তটাই দেখা যেত। কিন্তু পোর্টালে সমস্যা থাকার দরুন এখন আর কৃষকেরা সেই সুবিধাটা পাচ্ছে না। কাজেই মোবাইল থেকে কিভাবে খুব সহজেই স্ট্যাটাস দেখবেন বিকল্প পদ্ধতির মাধ্যমে আজকে এই ভিডিও থেকে দেখে নিন। কৃষক বন্ধু স্ট্যাটাস চেক কিভাবে করবেন, কৃষক বন্ধু স্ট্যাটাস চেক দু হাজার পঁচিশ। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস জানার জন্য আপনার কৃষি দপ্তর বা ব্লক অফিসে সরাসরি যোগাযোগ করুন। আপনার ভোটার আইডি কার্ড এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রগুলি সঙ্গে নিয়ে যান।
সেখানে কর্তব্যরত আধিকারিকদের আপনার সমস্যা জানান এবং স্ট্যাটাস জানতে চান, তারাই আপনার স্ট্যাটাসের বর্তমান স্থিতি জানিয়ে দেবে। তাছাড়াও আপনারা চাইলে নিজে থেকে মোবাইলে কৃষক বন্ধু প্রকল্পের হেল্পলাইন নম্বরের মাধ্যমে আপনার স্ট্যাটাস জানতে পারবেন। এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ নং, এই যে একটি নম্বর দেখতে পাচ্ছেন, এই নম্বর টাইপ করতে হবে। এটি হোয়াটসঅ্যাপে গিয়ে এটি টাইপ করতে হবে। এটি কৃষি বিভাগের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। হোয়াটসঅ্যাপে আসার পর আপনাকে যে কোনো একটি এস এম এস করতে হবে এই নম্বরে, হাই হ্যালো লিখে আপনারা এস এম এস করতে পারেন। এরপর আপনার সামনে দুটি অপশান খুলে আসবে। কি কি অপশান? এক, প্রথম কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক, আরেকটি হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস চেক। এর মধ্যে আপনাকে কৃষক বন্ধু প্রকল্প বিকল্পটি বেছে নিতে হবে। এরপর সেখানেই আপনাকে কিছু তথ্য দিতে হবে, যেমন voter card number, Aadhaar card number, mobile নম্বরের মাধ্যমে স্ট্যাটাস দেখে নিতে পারবে। কবে থেকে আবারও মোবাইলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কৃষকেরা স্ট্যাটাস চেক করতে পারবেন? উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পের যে কোনো একটি কিস্তির টাকা দেওয়ার পূর্বে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দেওয়া হয় এবং সেই স্ট্যাটাস সকল কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের অনলাইন পোর্টাল থেকে খুব সহজেই দেখে নিতে পারেন। তবে অনেক সময় অনলাইন পোর্টালে স্ট্যাটাস দেখতে সমস্যা হতে পারে। ওয়েবসাইটে টেকনিক্যাল ইস্যু থাকার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই, এটি স্থায়ী সমস্যা না। দপ্তর সূত্রে খবর, এটি সম্পূর্ণটাই একটি অস্থায়ী সমস্যা। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকেরা অনলাইন পোর্টালের মাধ্যমে তাদের স্ট্যাটাস দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন, খুব শীঘ্রই কিন্তু আপডেট আসতে চলেছে এবং পরবর্তী কিস্তির টাকা দেওয়ার বিষয় কিন্তু আপডেট খুব শীঘ্রই আসবে। ইতিমধ্যে কি কারণে স্ট্যাটাস দেখা যাচ্ছে না এবং কি বিকল্প পদ্ধতি রয়েছে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা এই বিকল্প পদ্ধতিতে অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা স্ট্যাটাস জানতে পারেন। আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাসের স্থিতিও জানতে পারেন। তো এটাই আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।